আসসালামু আলাইকুম আব্দুল হালিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনার টিকিট, পাসপোর্ট এবং ভিসা, বিএমইটি কার্ড নেন। আপনি কি আপনার ticket, passport, visa, B M E T card সব কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি সবকিছু বুঝতে পেরেছি। আমি এর আগেও দেখছি। এই যে আমার পাসপোর্ট, এই যে আমার ভিসা, এখানে আছে হলো আমার বিএমইটি কার্ড আর টিকিটটা এই যে
আপনি ফ্লাইট কয় তারিখে?
বিশ তারিখে।
বিশ তারিখে ফ্লাইট আছে।
হ্যাঁ, এই দুই দিন পরেই।
হ্যাঁ, এখন আমরা একটা কথা মানে আমাদের উদ্দেশ্যে একটা কথা বলেন যে মানুষ অনেক কথা বলতেছে যে ভিসা এখনো বন্ধ বা ভিসা নাকি খোলা হয়নি এখনো, আর হচ্ছে আমাদের সার্ভিস সম্পর্কে কিছু মানে উদ্দেশ্যে কিছু বলেন।
না, আলহামদুলিল্লাহ, যে আমি প্রথমত ইউটিউবে দেখি আপনাদের rubel vai ভিডিও দেখি, তো তারই মাধ্যমে আমি ইন্টারনেটে নাম্বার নিয়ে খোঁজ করার চেষ্টা করি, পরে আপনাদের অফিসে আসি।
জি,
আলহামদুলিল্লাহ, আপনারা কথা যেভাবে বলছেন, কথা এবং কাজে মোটামুটি মিল পাইছি। মাঝখানে একটু গ্যাপ আসছিল, ওইটা তো আমরা দেশের কারণে একটু, হ্যাঁ, দেশের পরিস্থিতির কারণে কিছুদিন নিয়ে আসলো।
ওটা হচ্ছে দেশের পরিস্থিতির কারণে
তো এখন আবার ভিসা ছাইড়ে দিছে, সবাই ভিসা পাইছে।
ছিল। তো এখন কি আমাদের কাছে মানুষ কি প্রতারণা হবে নাকি আসতে পারে দেশে?
না, আশা করা যায়, যেহেতু আমি পাইছি, তারপর আমাদের গ্রুপের আরো ছয় সাতজন আছে, আমরা বিশ তারিখে যাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, সামনে আরো পঁচিশ তারিখ আমাদের আরো ফ্লাইট আছে।
তাই না?
তো জি জি, তো ঠিক আছে ভাই, সবকিছু বুঝা পাইছেন আর সবকিছু দেওয়া আছে, যে যে রিসিভ করবে বা কি সবকিছু এখানে দেওয়া আছে।
ঠিক আছে। হ্যাঁ, সব আমাকে বুঝাই দিছে ইনশাআল্লাহ।
আর ফ্লাইটের সময় অবশ্যই আপনি ভ্যাকসিন সার্টিফিকেটটা সাথে রাখবেন, অবশ্যই ওটা লাগে না, তাও ওটা সাথে রাখবেন, ঠিক আছে?
জি, চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।